ডিম ওভেন মেজারমেন্ট কাপ ছাড়াই এরকম সুন্দর লেয়ার কেক আপনারা বাড়িতেই সহজেই বানিয়ে ফেলুন। এতটা নরম স্পঞ্জি হবে যে বাইরে থেকে কেক কিনে আর খাবেনই না। আমি যে যে পরিমাণ বলবো সেই পরিমাপে করলে একদম নরম স্পঞ্জি হবে। আর আজকে আমি পুরো চামচের সাহায্যে পারফেক্ট কেক বানানো দেখাবো। একটা পাত্রে নিয়ে নিয়েছি ছ চামচ সাদা তেল, ছ চামচ টক দই আর আট চামচ গুঁড়ো চিনি। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। চিনিটা কিন্তু অবশ্যই চেলে নেবে, তেলের সাথে দইটা ভালোভাবে মিশে গেলেই হবে। এবার একটা ছাঁকনির মধ্যে দিয়ে দেবো এগারো চামচ ময়দা, চার চামচ কোকো পাউডার, এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা। সব উপকরণ চেলে নেব। এবার মিশিয়ে নেব। যখন এরকম দলা পাকিয়ে আসবে তখন আট চামচ দুধ দিয়ে মিশিয়ে নেব, কিন্তু দুধটা দুবারে ব্যবহার করব। ব্যাটারটি না হবে খুব পাতলা, আবার না হবে খুব গাঢ়। আমার ব্যাটারটি রেডি, কেকটা তৈরি করার পালা। টিফিন কৌটোতে আমি আগে থেকেই বেকিং পেপার লাগিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ব্যাটারটি ঢেলে দেবো। কড়াইটা আমি আগে থেকে মিডিয়াম ফ্লেমে পনেরো মিনিট মতো প্রি হিট করে নিয়েছি। এবার এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে টিফিন কৌটোটা বসিয়ে তিরিশ মিনিট মতো বেক করে নেব। ততক্ষণে চকলেট গানাশটা তৈরি করে নেব। আমি একটা একশো টাকার ডেয়ারি মিল্ক চকলেট নিয়েছি, ছোট ছোট টুকরো করে কেটে নেব। এবার এর মধ্যে এক কোর মতো বাটার দিয়ে দেবো আর দেবো চার চামচ দুধ। এবার একটা পাত্রে গরম জল নিয়েছি। এবার এর মধ্যে বাটিটা বসিয়ে চামচ দিয়ে নাড়াচাড়া করতে লাগবো। দেখবে ধীরে ধীরে গলে যাবে। যখন দেখবে এরকম গলা শুরু করবে তখন বাটিটা নামিয়ে চামচ দিয়ে নাড়াচাড়া করে নেবে, দেখবে সম্পূর্ণ গলে যাবে। চকলেটটা সম্পূর্ণ গলে গেছে। এবার ফ্রিজে পনেরো মিনিট মতো রেখে দেবো।
এবার সুগার সিরাপ বানিয়ে নেব। একটা পাত্রে নিয়ে নিয়েছি ছ চামচ জল। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ গুঁড়ো চিনি। এবার এটা গুলে নিয়ে ঠান্ডা হতে দেবো। কেক বানানোর সময় কিন্তু সবকিছু ঠান্ডা জিনিস ব্যবহার করতে হবে, গরম জিনিস ব্যবহার করা চলবে না। তিরিশ মিনিট পর একটা টুথপিকের সাহায্যে দেখে নেব। দেখো টুথপিকের গায়ে কিছু লেগে নেই। যদি টুথপিকের গায়ে কিছু লেগে না থাকে তাহলে ভাববে কেকটা একদম পারফেক্ট রেডি। এবারে কেকটা ঠান্ডা হতে দেবো। এদিকে দেখো চকলেট গানাশটাও রেডি হয়ে গেছে। এবার একটু নেড়ে নেব। এবার একটা পাইপিং ব্যাগে ভরে নেব। এবার কেকটা বের করে নেব। দেখো কেকটা কতটা নরম হয়েছে। এবার সুতোর সাহায্যে তিনটে লেয়ারে কেটে নেব। আমার কাছে যেহেতু টার্নিং বোর্ড নেই তাই আমি এই পদ্ধতিটা প্রয়োগ করলাম। একটা টিফিন কৌটো, তার উপর একটি থালা বসিয়ে নিলাম। ওপরে একটা ভেজা কাপড় রেখে তারপর বোর্ড রেখে দেবো। এর ফলে বোর্ডটা নড়ে যাবে না। এবার ওপরে চকলেট লাগিয়ে কেক দিয়ে দেবো। এবার সুগার সিরাপ চকলেট গানাশ দিয়ে স্কেলের সাহায্যে চারিদিকে লাগিয়ে নেব। ঠিক এরকম ভাবে বাকি দুটো লেয়ার ফলো করব। এবার সাইডে ক্রিম দিয়ে এরকম ভাবে চারিদিকে লাগিয়ে নেব। এবার কেকটা পনেরো মিনিট মতো ফ্রিজে রাখবো সেট হবার জন্য। পনেরো মিনিট পর চকলেট গানাশ দিয়ে চারিদিকে আবারও লাগিয়ে নেব।
এবার কেকটা পনেরো মিনিট মতো ফ্রিজে রাখবো সেট হবার জন্য। এবার ওপরে চকলেট দিয়ে গোল করে নেব। তারপর মাঝে মাঝে সাদা চকলেট দিয়ে গোল করে নেব। একটা কাঠির সাহায্যে এরকম ভাবে টেনে টেনে একটা ফুল তৈরি করে নেব। জানি খুব সুন্দর একটা হয়নি, কিন্তু একবার বাড়িতে এরকম পদ্ধতিতে কেকটা বানিয়ে দেখুন, আমি গ্যারান্টি দিয়ে বলছি এত সুন্দর খেতে হবে যে আপনারা দোকান থেকে কেক কিনেই খাবেন না। আমার চকলেট কেক একদম রেডি। এবার এটা কিছুক্ষণ ফ্রিজে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট। আমার প্রিয় বন্ধুরা, চকলেট কেকের রেসিপিটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দেবেন।